বল তোর কি হচ্ছে বল, সারাদিন শুধু এরকম ঘুরবি? হ্যাঁ, আজকে দাদার পরীক্ষা শেষ আর আজকে স্কুল ছুটি, কিন্তু মা যাচ্ছে রেজাল্ট আনতে। রেজাল্টটা কেমন হয় সেটাই দেখার। কি রে, কেমন হবে রেজাল্ট?
ভালো হবে নি, পুরো সব সাবজেক্টে জিরো পাবো।
সব সাবজেক্টে জিরো।
বৌমা তো রেজাল্ট আনতে যাচ্ছে, লাতি লাতি তো বলেই দিল যে সব জিরো হবে, তাহলে দেখাই যাক জিরো হবে না ইয়া হবে, দেখা যাক।
এখনো আমাদের ফাইনাল টার্ম বাকি আছে, এরা দুটো টার্মের রেজাল্টটা দিচ্ছে।
আমার তো মনে হয় পুরোপুরি হবে।
তো কালকে নোটিশ দিয়েছে স্কুলে পেমেন্ট না করলে তো রেজাল্ট দেবে না, যদিও আমাদের পেমেন্ট বাকি থাকে না, দু মাসের পেমেন্ট বাকি আছে মাত্র, তবুও তো নিয়ে যেতে হবে। তখন আমি জিউর স্কুল যাচ্ছি, জিউর মার্কশিট আনতে, প্যারেন্টসকে প্রেজেন্ট থাকতেই হবে, না হলে মার্কশিট দেবে না। তো হ্যাঁ, তো আর আমার বড় ছেলেকে রেখে যাচ্ছি, বড় ছেলে, এটি আমার বড় ছেলে।
ওকে রেখে দিয়ে যাচ্ছ? হ্যাঁ, এইটি বড় ছেলে।
হ্যাঁ,
মা চলে যাচ্ছে, মাকে টাটা করে দাও, টাটা করে দাও মাকে, টাটা টাটা করে দাও মাকে, টাটা করে দাও। এই তো টাটা করছে, দেখ টাটা করছে, টাটা। ছাতা নাও ছাতা, বৃষ্টি পড়ছে বাইরে। সর্দি তো চলে গেল, কিন্তু গণদীপের জন্য তো ওটস করতে বলে দিয়ে গেল। তো গণদীপের জন্য যে ওটস করব তার জন্য দুধ নিয়ে নিচ্ছি আর অল্প জল, কারণ ওটসটা তো সিদ্ধ হতে হবে, তাই দুধ আর জল দিয়ে তো সেদ্ধ হবে। তো ওটস দিয়ে দিচ্ছি। পরিবেশটা কেমন থমথমে করে রেখেছে, এখন থেকে থমথমে করছে, আর পুজোর সময় দেখবেন না প্রচুর বৃষ্টি করবে। এইটাই তো হবে, আর কিছু করার নেই। এবারে পুজো পুরো মাটি হয়ে যাবে, এটা বোঝাই যাচ্ছে। ছাদে এসেছি, এই যে জামা কাপড় নিয়ে এসেছি এক বালতি, বৌদি কাছাকাছি করে দিল, মেজো বৌদি, তো ওগুলাই মিলতে এসেছি। আর এখনো দূর দিকে তাকালে মনে হচ্ছে যেন কত কুয়াশা দিয়ে আছে, আর সারা দিন এইরকমই হয়ে রয়েছে। ওটসটা কে খেলো রে? তোর কাকি? বল, কাকিমণি খেয়ে নিয়েছে মনে হয় পুরোটা। টেস্টি হয়েছিল? হ্যাঁ, টেস্টি টেস্টি হয়েছিল।
না, কাকিমণি আমাকে ভুলি ভুলি খাই দিয়েছেন। ওকে মানে ওকে যে কোনো খাবার খাওয়ানো হোক এত চিৎকার করে, কিন্তু আমি আজকে খাওয়ালাম, একটু কোনো কান্নাকাটি কিছু করেনি।
দেখো খিদা পেয়েছিল, এবারে ঘুমাবে, জল খাবে, একটুকু জল খাইয়ে দাও, দিয়ে ঘুমাবে।
মাছ এনেছে, মাছের আবার আর এটা কি করে মাছ।
কি এনেছে? মাছ এনেছে আজকে?
হ্যাঁ, তাহলে মাছ হবে, এটা কি হবে?
ও এটা কি আর হবে?
এটা নিরামিষ হবে, আমিষ হবে। তাই এখানে এটা নিরামিষ হচ্ছে, নিচে হবে আমিষ।
হুম, তাহলে এই মাছের ঝোল হবে, আর এটা না হয় থাক, এটা কাল বা রাতে হবে যখন ও করবে।
হ্যাঁ, তাহলে এই সোয়াবিন আলুর ঝোল আর আলু পোস্ত, আর তোদের ওখানে মাছের ঝোল।
হুম হুম, মাছের ঝোল আর আলু পোস্ত।
হ্যাঁ দাদু ভাই, দিদি ভাই, কেমন আছো? এই তো চতুর্থ দিবস, পূজা চলে এলো, কাল পঞ্চমী, পরশু ষষ্ঠী পুজো হয়ে চলে আসছে। তো আমার একটা একটা ইয়ে বলছি, আমাকে ধাঁধা বলছি, আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। যেতে আসতে কোতুলপুর, মাঝে এক ঘর তাঁতি, এক সুতায় বাঁধা আছে চোদ্দ গণ্ড হাতি। আমাকে অবশ্যই জানাবে ভাই। আগে বলেছিলাম, সেইটা উত্তর পাইনি, তো এইটা আমাকে উত্তর দেবে। তার সেইটাও না পারলে বলে দেবো, এটাও না পারলে আমি বলে দেবো।
এত কিছু কেনাকাটা করা হলো, একটা প্রিপারেশন আছে মনের মধ্যে। তো এই দেখুন, আজ থেকে আমারও শরীরটা খুব খারাপ, মায়েরও খারাপ, মায়েরও জ্বর জ্বর হালকা হালকা আছে, আমার আবার মানে সর্দিটা হয়ে গেছে, ঠান্ডাটা প্রচুর লেগে গেছে, হাঁচি হচ্ছে, তার সাথে নাক আরে প্রচুর জ্বালা জ্বালা করছে, ঠান্ডা মানে সর্দিটা লেগে গেছে প্রচুর। আর সর্দি লাগা মানে তো জ্বর জ্বর ভাব একটা আছেই। তো কি হয় পুজোতে এত প্রিপারেশন সব দেখবেন নষ্ট হয়ে যাবে, সব সব নষ্ট।
আরও চলে এসেছি আপনাদের সামনে শম্ভুশ্রীকে নিয়ে। তো এতে অনেকগুলোই আছে, আরও এক ঝাঁক নতুন জিনিস। এগুলো যদিও বড়দের জন্য নয়, এগুলো বাচ্চাগুলোর জন্য। গজুর তো অনু কিনে দিয়েছে, আপনারা দেখেছেন। আর এখানে আছে কার কার বলুন তো, এখানে গণদীপের আছে আর বাবার আছে, মানে জিউর। তো এটা মেশো থেকে এসেছে কালকে নটা সাড়ে নটার দিক করে। মানে অনলাইনের লোকগুলোর রাততেও ঠিক নেই। এটা রাতের বেলায় এসেছে, যদিও এটা এসেছে, এটা ছোট সাইজ চলে এসেছে, এটা তো হবে নি, এটা আবার ফেরত করতে হবে। এটা প্যান্টটা, এটা তো গেঞ্জি, আর এর থেকে আর এক সাইজ কম নিলে এটা গজুর হয়ে যেত, তো এটা আবার ক্যান্সেল করতে হবে। গণদীপেরটাও কালকে এসেছে, দাদা ভাই একদিনেই এসেছে। গণদীপেরটা পাঁচটার দিক করে এসেছে, বিকেলবেলায় জোর বৃষ্টি পড়েছিল তখন এসেছে। সব থেকে গণদীপেরটা ভালো এসেছে, ওর সাইজে বেশ সুন্দর হবে, আর কাপড়টাও খুব সুন্দর। তার সঙ্গে যে প্যান্টটা গড়বেতা রাধানগর, তো সেখান থেকে এনেছে জিন্স প্যান্ট আর একটা কুর্তা টাইপের গেঞ্জি।
এই গেঞ্জিটা। তো এগুলো বাচ্চাদের হলো, এখনো গজুর বাবা কিনে দেয়নি, গজুর বাবারটা বাকি আছে, তারপর ঠাম্মি আর দিবে বলছে। তো কেমন হয়েছে বলবেন বাচ্চাগুলোর।
সবাই তোমার হচ্ছে যে বাসন মাজা দেখে খুবই খুশি হয়েছে, একশোর একশো দিয়েছে সবাই তোমাকে বাসন মাজাতে, তুমি তো পাস করে গেলে।
হুম, আচ্ছা, হ্যাঁ পাস করেছি। আচ্ছা আচ্ছা, আরও বলে দেখি আরও পাস করতে পারি।
হ্যাঁ,
দিদি ভাই, দিদি ভাই, তোমরা ভাই আমাকে খুবই ভালোবাসছো, আপনি বলছে খুবই ভালোবাসছে, আমাকে লিখছো আমুদে, আমাকে লিখছো I love you. তাহলে আমি কি এত ভালো দিদি ভাই, দাদি ভাই আমাকে এতই ভালোবাসো, তো আমিও তোমাদেরকে ভালোবাসি ভাই। আমি তো চোখে দেখিনি, তুমি আমার যেমন চোখে দেখতে পাচ্ছ আমাকে, আমি তোমাদেরকে তো দেখতে পাইনি ভাই, তাহলে আমি তোমাদেরকে দেখতে পেতাম, তাহলে আমি আরও ভালোবাসতাম, খুব খুশি হতাম। আমার তরফ থেকে I love you two. আমাকে তোমাদের কথা শুনে খুব আনন্দ। আমি আমি এক একদিনও ভাবতে পারিনি যে তোমরা আমাকে এত ভালোবাসবে, এত কিছু বলবে। আমি একদিনও ভাবতে পারিনি যে তোমরা আমাকে এত ভালোবাসো। হ্যাঁ, আমি যে তোমাদের কাছে কখন আমি যেতে পারবো, দেখতে পাবো, সেইটা আমার খুব আক্ষেপ। যাই হোক, তোমরা পূজা দেখতে চলে এসো, তোমাদের সাথে দেখা হবে, আমিও তোমাদেরকে দেখতে পাবো, তোমরাও আমাকে দেখতে পাবে। চলে আসো, সবাই মিলে ফুচকা খাবো।
তো চুল কাটা হয়নি?
মিষ্টি এনেছি পান্তুয়া।
দিবি তো একটা আমাকে?
বাবা ব্যাগটা
কি রে? হ্যাঁ,
ওপর থেকে তো নেমে দেখছি মাছ এনেছে, ছোট ছোট মাছ, আবার এগুলো কাটতে হবে, কাটার ভেজাল হলে বড় রাগ ধরে।
মিষ্টি খাইনি, বেশি মিষ্টি খাইনি,
তো যাই হোক, ছোট ছোট মাছ এখন কাটি, আঁশগুলোও প্রচুর ছোট, আর এই মাছগুলো ছোট হলেও খেতে ভালো, এগুলো আমার প্রিয় মাছ।
মিষ্টি মিষ্টি খাইনি, মিষ্টি খাইনি, খাইনি। এটা ভালো তো।
আর আমি তো মাছ কাটায় অষ্টলম্বা, মাছ কাটতে গেলেই আমার একবারে পুরো সব গোলমাল হয়ে যায়। মাছ তো মাছ তো কাটতেই পারিনি,
হাতে।
হাত কাটবে। আর বড় মাছ হলে তো পিসগুলো ছোট বড় মাঝারি সব রকম সাইজ হয়ে যাবে। সয়াবিনের ঝোলটা কমপ্লিট। মেজো বৌদি তো এখানে সয়াবিনের ঝোল রান্না করেই নিয়েছে, আর ঠাকুমা ওইদিকে মাছের জন্য মশলা বাটাবাটি করছে, নিচে দিয়ে মাছটা রান্না করা হবে। ডালটা সেদ্ধ হয়ে আছে, তাই মা বলল মাছগুলো ভাজার আগে একটু পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে ডালটা একটু সাঁতুলে নে। আমাদের সচরাচর পেঁয়াজ দিয়ে ডাল খাওয়া হয় না, তো আজকে যখন মাছ এনেছে তাই বলছে পেঁয়াজ দিয়ে ডালটা একটু টপ করে সাঁতুলে নিই, তারপরে মাছ রান্নাটা করব। মাছ ভাজার জন্য আপনারা সকলেই তো জানেন যে কড়াইকে তো ভীষণ পরিমাণে গরম করতে হয়, মাও তাই করেছে, খুবই গরম করে নিয়েছে, সেটা দেখে বুঝতেই পারছেন। আর উনুনটাও কিন্তু বেশ ভালো করেই চলছে, তার জন্য মাছগুলো যখন উল্টাচ্ছে কোনো রকম কিন্তু লেগে যায়নি। কিন্তু একবার আমার মাছ ভাজতে দিয়ে যা হয়েছিল পুরো পুরো সব মাছগুলো নষ্ট হয়ে গেছিলো। তো তারপরে মা কড়াইতে দিয়ে দিয়েছে এক কাঁচা লঙ্কা, আর পাঁচ ফোড়ন, তার সাথে পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি দুটোই দিয়েছে। আর এদিকে মশলা রেডি করে রেখেছে, সর্ষে বাটা, হলুদ, জিরে, লঙ্কা এই সমস্ত দিয়ে জল দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিল। তো এরপরে অনেকক্ষণ থেকে পেটটা জ্বলছে খিদায়, এরপর চটপট খাওয়া দাওয়া করার কিছুক্ষণ পর মেঘের দিকে তাকালে এই দৃশ্যটা দেখতে পেয়েছি। কি অবস্থা, মেঘের পরিস্থিতি ভীষণই খারাপ, আপনারাও তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এতই মেঘ ধরেছে কি বলবো, যেন মনে হচ্ছে এখনই এখনই কালবৈশাখী ঝড় চলে আসবে। তো পুজো যদি এইরকম হয়ে কাটে, পুজো কিন্তু পুরো শেষ। আপনাদের ওইদিকে মেঘের পরিস্থিতি কীরকম অবশ্যই একবার কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কাল আরও একটা নতুন এবং খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। বলতে না বলতে কিন্তু ঝড় উঠে গেছে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।